লালতীর মানেই ভালো বীজ, আর ভালো বীজ মানেই ভালো ফসল। কৃষক ভাইয়েরা, আপনাদের মাঝে আমি আবারও সেই ভালো বীজের বৈশিষ্ট্যের গল্প নিয়ে চলে আসলাম। ভিডিও স্ক্রিনে আপনারা যে মিষ্টি কুমড়োটি দেখছেন, এটির নাম সুইটি। লাল তীরের সুপরিচিত একটি মিষ্টি কুমড়ো, যার নাম সুইটি। আজকের আমরা সুইটির কিছু বৈশিষ্ট্য জেনে নিব। সুইটি উচ্চ তাপ, লবণাক্ততা, ভাইরাস রোগ সহিষ্ণু একটি মিষ্টি কুমড়োর জাত। ভিটামিন এ সমৃদ্ধ এ জাতটি সারা বছর চাষযোগ্য। ফল চ্যাপ্টা গোলাকার ও হালকা খাদযুক্ত। মাংসসল অংশ অত্যন্ত পুরু। এটি খেতে আঠালো এবং সুমিষ্ট। প্রতিটি ফলের গড় ওজন 7 থেকে 8 কেজি, তবে মাটির প্রকারভেদ অনুসারে 10 থেকে 12 কেজি পর্যন্ত হয়ে থাকে। হাইব্রিড মিষ্টি কুমড়ো সুইটির এটি ভাইরাস ছত্রাক সহনশীল একটি জাত, উচ্চ তাপমাত্রা সহনশীল বিদায় এটি সারা বছর চাষ উপযোগী একটি জাত। সমগ্র বাংলাদেশ ব্যাপী এ জাতটি চাষ করা যায়। এই জাতটি চাষ করতে হলে প্রতি শতক জমিতে বীজের পরিমাণ হবে 2.5 গ্রাম। আপনারা বপনের 75 থেকে 80 দিনের মধ্যে ফসল সংগ্রহ শুরু করতে পারবেন এবং ফলন 16 থেকে 18 টন প্রতি একরে। এই হলো হাইব্রিড মিষ্টি কুমড়ো সুইটির বৈশিষ্ট্য। আমরা এখন জেনে নিব লাল তীরের আরও কিছু হাইব্রিড মিষ্টি কুমড়োর জাতের নাম।
হাইব্রিড মিষ্টি কুমড়ো জোনাকি, মায়া, সুপ্রিমা, সাদিয়া ও মমতা। আপনারা যারা ভাবছেন বর্ষাকালে হাইব্রিড মিষ্টি কুমড়ো চাষ করবেন, তারা অবশ্যই উক্ত জাতগুলোর ভিতর থেকে যে কোনো জাত আপনারা চাষ করতে পারবেন। কৃষক ভাইয়েরা, আপনারা লাল তীরের সাথে আছেন, লাল তীরের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।